সুস্মিতা দিদি, গৌরী দিদি, আপনাদের স্মরণ করতেছি, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত হাজির হন। আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দিদি ভালো আছেন আপনারা?
জি হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, এটা বশীকরণ কাজ, এটা ব্যবস্থা দিবেন, এই কাজটা দ্রুত শেষ করে দিবেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
ছেলের প্রতি মেয়েকে বাধ্য করা। ছেলেটার নাম সোহেন আহমেদ, বাবা আব্দুল মকিত, ঠিকানা কানাডা কুইবেক। সোহেন আহমেদের নামে যে মেয়েটাকে বাধ্য করবেন, মেয়েটার নাম জমানা খানম, মা ফেন্সি আপা, কানাডা, ঠিকানা কানাডা টরেন্টো, টরন্টো, হ্যাঁ, twenty three bar Khan road, Barkham road, Scarborough, Canada, Toronto. মেয়েটা তাকে পাশাপাশি, বুঝতে পারছে?
জি।
তো কাজটা দেখেন তো, এটা আর কি করতে হবে?
তো তিনটা ব্যবস্থা দিতে হবে কাজটা, জিন চালান করতে হবে।
আরে যা যা করা লাগে সব করেন,
জি হুজুর।
শরীর বন্ধক টন্ধক সব কিছু কাইটা কাজ করেন। আর ওই যে একটা বিচ্ছেদ করতে হবে, এই ছেলেটা এই মেয়েটা আরেকটা আরেকজনের সাথে কথা বলে, এই সম্পর্কটা নষ্ট করে দিন, দিয়ে কাজটা দ্রুত করেন। আর যদি আরও কোনো কিছু করা লাগে কাজটা শেষ করে আমার জানা, ব্যবস্থা দিয়ে আমার জানা। তাবিজ নকশা যা কিছু আছে সব কিছু আপনারাই করে দিবেন।
জি হুজুর, তিন দিনের ভেতরে যে সম্পর্কটা আছে এটা নষ্ট হয়ে যাবে।
জি জি,
এটা নষ্ট হওয়ার পরে বশীকরণ করার জন্য আলাদা আরো তদবির করতে হবে,
আমার কিছু করা লাগবে?
তদবির করতে হবে। আমাদের কিছু জিনিসপত্র লাগবে, এগুলো দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনারা কি নকশা দিয়ে তাবিজ দিয়ে তদবির শুরু করছেন?
জি হুজুর, আরো কাজ করতে হবে।
আরও করতে হবে।
জি, আরো তিনটা ব্যবস্থা দিতে হবে।
আচ্ছা, তিনটা ব্যবস্থা লাগিয়ে দ্রুত ব্যবস্থাগুলো দিয়ে মোটামুটি শেষ করবেন। আমি একটু অসুস্থ ইয়া অসুস্থ ছিলাম তো, কাজ বাজ একটু পিছিয়ে গেছে।
জি হুজুর।
তো যাক আলহামদুলিল্লাহ, শারীরিক জ্বর হয়েছিল, এই জন্য সমস্যা হয়েছে, বুঝতে পারছেন?
জি
কাজ বাজ একটু বন্ধ ছিল। তো এখন আর একটা কাজ করেন, এটা দেখবেন এক ভাই, ভাইটার নাম মোবারক হোসেন শাহিন, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী। তার উপর যে চালান চুলান আছিল এগুলো তো কাইটে দেওয়া হয়েছে। তার এক শত্রু আছে, শত্রুর নাম আব্দুল সাত্তার বিশ্বাস, বাবা আব্দুল সালাম বিশ্বাস। হুম, ঠিকানা আপনারা দেখবেন এই যে শত্রু আছে আব্দুল সাত্তার বিশ্বাস, বাবা আব্দুল সালাম বিশ্বাস, মা রোশনারা, ওই ঢাকা মিরপুর থাকে। ওই বারবার মোবারক হোসেন শাহিনের উপর চালান দেয়, ক্ষতি করে, ব্যবসা বাণিজ্যে লক লাগা। তো এটা বন্ধ করে দিতে হবে, সে যাতে সরে যায়, নিজে থেকে সরে যায়, আর যে কবিরাজ দিয়ে করতেছে কবিরাজ যাতে সরে যায়, বুঝতে পারছেন?
জি হুজুর।
আর মোবারক হোসেন শাহিন ভাইয়ের ব্যবসা বাণিজ্যের উন্নতি তদবির করে দিবেন, তার চোখে কোনো পর্দা থাকলে সরাই দিবেন, আর তারে কটা লোক দিয়ে দিবেন ভালো দেখিয়া।
জি হুজুর।
তার চোখের সামনে বাসে, সে প্রায় সময় দেখতে পায়, আবার দেখতে পায় না।
কবিরাজ যেটা আছে চোখের মধ্যে পর্দা ফেলাই দিলে, বান দিলে সে তখন দেখতে পাবে না, বানতেই তো তাই দেখে না।
জি, তাহলে এই কাজটা করেন দুটু, আব্দুল সাত্তার বিশ্বাসের সরাই দেন, এরা শত্রু দমনের ব্যবস্থা দেন, আর ওই যে কবিরাজ দিয়ে করে এই কবিরাজ সরাই দেন।
জি হুজুর।
কবিরাজ যেন আব্দুল সাত্তার বিশ্বাসের কাজ আর না করে, টাকা দিলেও যাতে কাজ না করে, একবারে লক লাগাই দেন কাজের মধ্যে।
জি হুজুর, কবিরাজ নিজে দেখে সরে যাবে তিন দিনের ভেতরে।
সরবে?
জি।
আচ্ছা, আরেকটা কাজ করে আপনি একটু পিছনে চলে যান। আবু সুফিয়ান হুজুর আপনাকে ডাকতেছি, আপনি একটু সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই একজন মোয়াক্কেল নেবে, ভাইটার নাম শেখ বোলা, মা হালিমা, ঠিকানা পূর্ব মেদিনীপুর হলদিয়া, থানা সুতাহাটা, গ্রাম শাহপুর, জেলা পূর্ব মেদিনীপুর, হলদিয়া, থানা সুতাহাটা, গ্রাম শাহপুর। তো শেখ বোলা ভাই, তার নামে একজন মোয়াক্কেল বাধ্য করে দেন,
জি হুজুর।
এবং এটা বাধ্য করে দেবেন এমনভাবে যেন সে তুলা রাশি বসায় কাজ করতে পারে, ছোটো বাচ্চা বসায় কাজ করতে পারে, রোগী বসায় কাজ করতে পারে। খুব ভালোভাবে দিন।
জি হুজুর। জি হুজুর, দেওয়া হয়েছে।
জি স্যার।
জি, তার নাম মোয়াক্কেল রুবেল আহমেদ হুজুর।
রুবেল আহমেদ।
জি, রুবেল আহমেদ হুজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে টাকার নিয়ম বলে দেবো। আর একটা কাজ করেন, এটা কাশফ কলার এটা চালান দিয়ে দিবেন। ওনার নাম শাহনাজ পারভিন, মা রহিমা বেগম, ঠিকানা সৌদি আরব রাবেক সিটি। তো শাহনাজের দেখেন চোখে কোনো পর্দা আছে কিনা, কোনো বাহান আছে কিনা, থাকলে এগুলো একটু কাইটে দেন। আর শাহনাজের সাথে একটা ভালো জিন ছিল, এই জিনটা যে চোখের মধ্যে দিয়ে দেন। আর পাত হ্যাঁ, এগুলা কাইটা একটা ভালো জিন ছিল, ওইটারে চোখে দিয়ে দেন।
জি হুজুর, পর্দা আছে চোখে।
আরও পাঁচ ছয়জন লোক দিয়ে দেন চোখে।
জি হুজুর।
চোখ খোলার কাজ কইরা তার সাথে দেখা দিবে, তার কানে কানে কথা বলবে। দ্রুত করে পর্দাটা সরায় লোক দিয়ে দেন ওখানে, লোক চালান কেটে দেন ভালোভাবে, যেন এই কাজের পেছনে নিযুক্ত থাকে।
জি হুজুর, দেওয়া হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা, একটা ভাই, ভাইটার নাম হরি মজুমদার, বাবা মৃত কৃষ্ণ মজুমদার, ঠিকানা নোয়াখালী কোম্পানিগঞ্জ। ওই ভাইটার দেখেন তো কোনো সমস্যা আছে কিনা, চালান অথবা হালকা, অথবা তার ব্যবসা বাণিজ্যে কোনো বন্ধক, আয় উন্নতি বন্ধক থাকলে কাটায় দেন।
জি হুজুর আছে।
হ্যাঁ, এগুলা কাইটে দিয়ে আপনার শরীর থেকে বাইরে বেন।
জি হুজুর।
লোক দিয়ে দেন ওখানে, আজান দিয়ে দিচ্ছে যেহেতু, লোক দিয়ে দেন, আপনি শরীর থেকে বাইরে হবেন। এগুলা কাটা শেষ হলে।
জি হুজুর, জিন ছিল চল্লিশটা, এগুলো দইরা দিছি।
চল্লিশটা ছিল,
জি, ব্যবসা বাণিজ্য বন্ধক ছিল, এগুলো কাইটা দিছি। কিছু জাদু আছে তার জন্য লোক দিয়ে দিছি কাইটা দেওয়ার জন্য।
চালানাই ছিল নাকি?
জি হুজুর, চালান আসছে।
আচ্ছা হুজুর, তো বাইরে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।